বিগত ২৯ বছরের সর্বোচ্চ রেকর্ড বৃষ্টিপাতে বিপর্যস্ত উত্তর কোরিয়া। বন্যায় কোমর পানিতে ডুবে গেছে অনেকের ঘরবাড়ি। জরুরি অবস্থা জারি করে বাসিন্দাদের সরিয়ে নিতে মোতায়েন করা হয়েছে সামরিক হেলিকপ্টার। বন্যার্তদের করুণ পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণে মাঠে নেমেছেন উত্তর কোরিয়ার খ্যাপাটে নেতা কিম জং উন। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত কিছু ছবিতে দেখা যায়, কিম জং উন একটি বিমানবন্দরের মাঠে কর্মকর্তাদের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এরপর তিনি গাড়িতে করে বন্যার অবস্থা দেখতে রাস্তায় বের হন। এছাড়া কিমের বন্যা কবলিত এলাকায় উদ্ধার কার্যক্রম পর্যবেক্ষণের এ বিষয়টি নিশ্চিত করেছে Korean Central News Agency KCNA। পৃথক কয়েকটি প্রতিবেদনে কেসিএনএ আরও জানায়, উত্তর কোরিয়ায় চলতি মাসের শুরুতে দেশটির কায়েসং শহরে একদিনে রেকর্ড ৪৬৩ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। ২৮ জুলাই চীন ও উত্তর কোরিয়ার সীমান্ত বরাবর নদীর পানি বিপদসীমা অতিক্রম করে। এতেই উত্তর কোরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে চীনের সীমান্তের কাছে ভয়াবহ বন্যা হানা দেয়। বন্যা কবলিত এলাকা থেকে ইতোমধ্যে ৫,০০০ মানুষকে সামরিক হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে কেসিএনএ।